তো হ্যালো আমার দেশপ্রেমী ভাই বোনেরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো চলে এসেছি তোমাদের জন্য আবার ভিডিও আপডেট নিয়ে। তোমরা আমার আগের ভিডিওতে ভালো ইমপ্রেশন দেখিয়েছো, তার জন্য আমি এই ভিডিওটি নিয়ে আসলাম, এই গ্রাম পঞ্চায়েতের আপডেট ভ্যাকেন্সিটা। তো ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলো না। কিন্তু তোমাদের জন্য এরকম গভর্নমেন্ট জব হোক বা ডিফেন্স লাইনের হোক বা পুলিশ লাইনের হোক, এরকম নতুন নতুন আপডেট ভ্যাকেন্সি নিয়ে আসবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের যদি কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলে যাই মেন টপিকে। ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগ। হ্যাঁ, ঠিকই শুনছো, ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের নতুন আপডেট ভ্যাকেন্সি চলে এসেছে, যেটির ভ্যাকান্সি আপাতত দেওয়া নেই। তারপরে অ্যাপ্লিকেশান স্টার্ট কবে থেকে হবে সেটাও দেওয়া নেই তোমাদের। তারপরে কোন কোন সাবজেক্টের ভিত্তিতে রিটেন এক্সাম কী হবে, এ টু জেড তোমাদের এই ভিডিওতে দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নিও। তো তোমাদের পোস্ট নেম, পোস্ট নেমের নাম হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী। হ্যাঁ, ঠিকই শুনেছ, গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগ। ভ্যাকান্সি তোমাদের বলে দিয়েছি যে আপাতত দেওয়া নেই, আপডেটেড দেওয়ার সাথে সাথে তোমাদের যত সম্ভব ভিডিও পোস্ট করে দেবো আমি। তো তোমরা টেনশন করো না। তো আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ যখন তখন এই নোটিফিকেশনটি আসতে পারে। তো তার জন্যই বলেছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারপরে তোমাদের এখানে বলে দিই যে এজ লিমিট, তোমাদের এজ লিমিট কত থেকে কত রয়েছে, তারপরে তোমাদের কোয়ালিফিকেশন কী কী, তারপরে তোমাদের এক্সাম প্যাটার্ন কী রয়েছে, এক্সাম সিলেবাস কী কী রয়েছে, কতর মধ্যে পরীক্ষা হবে, কত মিনিটের টাইম বা কয় ঘন্টার, এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমরা এখানে বিস্তারিত করি হলো তোমাদের এজ লিমিট। এজ লিমিট বন্ধুরা আমার নলেজের থেকে বলছি আমি, ন্যূনতম তোমাদের তো আঠেরো প্লাস থাকতেই হবে, আঠেরো থেকে এই তিরিশ চল্লিশ এই টাইপের হবে। তোমাদের ফার্স্ট এখানে দেখে নিই এডুকেশন কোয়ালিফিকেশন। আপাতত এখানে আপডেট দেওয়া রয়েছে এইট পাসের। তো যখন মেন যে আপডেট ভ্যাকান্সি যখন চলে আসবে যে, তখন তোমাদের এখানে এইট পাস তো থাকলোই, টেন পাস, টুয়েলভ পাস, তারপরে তোমাদের গ্র্যাজুয়েট, এগুলোও চাইবে কিন্তু। তারপরে তোমাদের এজ লিমিট, এজ লিমিট বন্ধুরা বলেই তো দিয়েছি ফার্স্টে, ন্যূনতম ন্যূনতম আঠেরো প্লাস থাকতেই হবে। দ্বিতীয়, তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত ছাড় দেওয়া রয়েছে বন্ধুরা, শুনতেই পারছো। স্যালারি নিয়ে বলি কথা, তোমাদের স্যালারি তোমাদের এখানে চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো পর্যন্ত পার মান্থ দেওয়া হবে, আর এক্সট্রা তোমাদের রয়েছে এখানে সতেরোশো টাকা। তো তোমরা এখন বলতে পারো যে এত টাকা কম কেন? কারণ তোমাদের এখানে এত টাকা কম দেওয়া হচ্ছে কারণ তোমাদের এটা বছরে বছরে বাড়বে কিংবা মাসে মাসেও বাড়তে পারে তোমাদের এই বেতন, কিন্তু বাড়বে শিওর। তো তারপরে আমরা এখানে দেখে নিই সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, তোমাদের ফার্স্টে রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম হয়ে যাওয়ার পরে ভাইবা ভয়েস হবে। তো তোমরা অনেকে বলে যে ভাইবা ভয়েসটা কী দাদা? ভাইবা ভয়েসটা হচ্ছে যে তোমাদের এক কথায় মৌখিক পরীক্ষা। যে ছোটোবেলায় তোমরা শুনেছো যে ক্লাস ওয়ান টু এর দিকে তোমাদের লিখিত পরীক্ষার সাথে সাথে ভাইভা হয়। তো এই ভাইভাটা হচ্ছে তোমাদের মৌখিক, মানে এক কথায় মৌখিক পরীক্ষা। মুখে মুখে প্রশ্ন করবে, তোমাকে তোমাকে সেটার উত্তর দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। দ্বিতীয় তোমাদের হচ্ছে বলে দিই যে তোমাদের সিলেবাস, সিলেবাস প্যাটার্নে কী রয়েছে। জেনারেল নলেজ তো থাকবেই, তারপরে তোমাদের বেঙ্গলি, অ্যারিথমেটিক এগুলোই রয়েছে। এগুলোর মধ্যে যেমন তোমাদের বেঙ্গলি সিলেবাসের তরফ থেকে যেমন ভোকাবুলারি রয়েছে, যেটি তোমাদের ইংলিশ সাবজেক্টের মধ্যে পড়ে, তারপরে গ্রামার তো রয়েছে, তারপর তোমাদের এখানে বেঙ্গলি লিটারেচার আরও বিভিন্ন রকম রয়েছে। তারপর তোমাদের আর্থামেটিক, আর্থামেটিক এখানে তোমাদের যেমন রয়েছে নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেম, তারপরে average, problem on age, time and work, speed, distance and time. তো বুঝতেই পেরেছো তোমাদের সাবজেক্ট কী কী রয়েছে। তারপর তোমাদের জেনারেল নলেজে দেখে নিই। জেনারেল নলেজে সর্বপ্রথম তোমাদের এখানে রয়েছে ইন্ডিয়ান হিস্টোরি, ইন্ডিয়ান হিস্টোরির ব্যাপারে রয়েছে। তারপরে তোমাদের সাংস্কৃতিক কী কী অনুষ্ঠান এগুলোর ব্যাপারে রয়েছে, কত সালে কী কী, এগুলোই তোমাদের জেনারেল নলেজের মধ্যে থাকবে। তো তোমরা যারা যারা এখনও পড়াশোনা চালু করোনি তাড়াতাড়ি কিন্তু চালু করে দাও, কারণ তোমাদের এই নোটিফিকেশন দু তিন সপ্তাহ বা এক মাসের মধ্যে তোমাদের কিন্তু চলে আসবে। তো তোমরা তাড়াতাড়ি যারা যারা প্রিপারেশন নেওনি তো অবশ্যই প্রিপারেশন নিয়ে নাও কিন্তু, কারণ এটি তোমার এক বছর পর আসে আর ভ্যাকান্সি বলতে গেলে ভালোই আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখনকার দিনে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে লাস্ট প্রসেসে দেখে নিই তোমাদের নাম্বার বা তোমাদের কোয়েশ্চেন মার্কস কতর মধ্যে রয়েছে।
তারপরে আমরা।
টোটাল তোমাদের পঁচাশি নম্বরের মধ্যে এক্সাম প্যাটার্ন রয়েছে, যেখানে তোমাদের ইংলিশে পঁচিশ, বেঙ্গলিতে পঁচিশ, আর্থামেটিকে পঁচিশ আর জেনারেল নলেজে দশ। এই মিলে তোমাদের টোটাল পঁচাশি নম্বরের মধ্যে পরীক্ষা। তো ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভ্যাকেন্সি নিয়ে।